সম্মানিত প্রিয় দর্শক, বিছানায় বসে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি একচল্লিশ বার পাঠ করতে পারেন, প্রিয় দর্শক, আপনি যদি এই আমলটি কষ্ট করে করেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার জিন্দিগিকে পরিবর্তন করে দিবেন। এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নসিবকে খুলে দিবেন, আপনার ভাগ্যকে তিনি পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির এতটাই অসাধারণ, এতটাই শক্তিশালী, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। এত তকর, এত শক্তিশালী এই পবিত্র নাম। প্রিয় দর্শক, কারোবার করছেন, রোজগার করছেন, কিন্তু উন্নতি করতে পারছেন না। আপনি মেহনত করছেন, পর্যাপ্ত পরিশ্রম করছেন, সময় দিচ্ছেন, তারপরেও সেই রকম উন্নতি নেই। যেই রকম উন্নতি আপনি চাইছেন সেই রকম সমৃদ্ধি নেই, সেই রকম আপনি লাভ করতে পারেন না, আপনি নিজের জিন্দিগিতে উন্নত করতে পারছেন না। প্রিয় দর্শক, পরিশ্রম করার পরেও যদি আপনি উন্নতি থেকে পিছিয়ে থাকেন, তাহলে এই মহামূল্যবান পবিত্র নামটি কষ্ট করে একচল্লিশ বার আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন উন্নতির দরজাকে আপনার জন্য উন্মুক্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আছে সমস্ত কিছু চাবিকাঠি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আছে আপনার উন্নতি, আপনার সমৃদ্ধি, আপনার সব কিছু। সুতরাং সেই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যেই তিনার ওই একটি পবিত্র নাম যদি আপনি একচল্লিশ বার নিজের জবান থেকে উচ্চারণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য উন্নতির দরজা, বরকতের দরজাকে তিনি খুলে দিবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন উন্নতির দরজা আপনার জন্য খুলে দিবেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। জিরো থেকে হিরো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। বেশি সময় নয়, অল্প সময়ের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন ধন দিয়ে, দৌলত দিয়ে, সব কিছু দিয়ে আপনাকে মালামাল করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এর সাথে সাথেই আমাদের জিন্দিগিতে আর একটি সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো, সেটি হচ্ছে গুনাহ, পাপ। কেননা এই দুনিয়ার জিন্দিগিতে দিনের আলোতে রাতের আধারে শয়তানের ধোকায় পড়ে আমরা অনেক সময় অনেক গুনাহ করে ফেলি, অনেক সময় অনেক পাপ করে ফেলি, আল্লাহ পাকের নাফরমানি করে ফেলি, আল্লাহ পাককে আমরা রাগান্বিত করে ফেলি। প্রিয় দর্শক, এই অপরাধকে, এই পাপসমূহকে আমাদেরকে ক্ষমা করাতে হবে। প্রিয় দর্শক, এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামটি যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করে একচল্লিশ বার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রেখে, আস্থা রেখে, ইনশাআল্লাহ আপনার আমল নামায় যদি এত গুনাহ হয়, এত গুনাহ যে এই গুনাহ জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, এত গুনাহও যদি থাকে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ এক ঝটকায় তিনি মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যদি আপনি আন্তরিকতার সহিত এবং নিজের গুনার উপর অনুতপ্ত লজ্জিত হয়ে একচল্লিশ বার আল্লাহ তাআলার এই পবিত্র নামটি উচ্চারণ করতে পারেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে নিয়ামত আপনাকে দিবেন, তিনি যে সম্পদ আপনাকে দিবেন, আল্লাহ পাক এই জিনিসকে আর কখনোই কোনোদিন আপনার কাছ থেকে কেড়ে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যুর আগ পর্যন্ত এটাকে স্থায়ী করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে তেনার প্রতি মনোযোগী হয়ে আমরা যদি আমলটি করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক এইরকম বড় ফায়সালা আপনার জন্য নেবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি আপনি আমি যত করব, আল্লাহর রহমত হতে আমরা তত দূরে চলে যাব, তত বেশি কষ্ট যন্ত্রণা বিপদ আপদ মুসিবতের মধ্যে আমরা ডুবে থাকব। আর যখন ওই আমরা আমলের সঙ্গে যোগাযোগ করব, আমলের সঙ্গে কালেকশন আমাদের থাকবে, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত তত বেশি নাজিল থাকবে আর আল্লাহ পাক তত বেশি রহমত নাজিল করবেন। বিপদের সাধ্য নেই, অভাব গুরবতের সাধ্য নেই আপনার জিন্দিগিতে থাকা, কেননা যেখানে আলো থাকে সেখানে জুলমত থাকে না, অন্ধকার থাকে না। আল্লাহ পাকের রহমত আসা মানেই এই জুলমত, এই বিপদ মুসিবত, অভাব গুরবত অনটানা এগুলো আর থাকবে না। প্রিয় দর্শক, সকলেই বলি না আমরা সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মহামূল্যবান, খুবই অসাধারণ পাওয়ারফুল এই পবিত্র নাম। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই পবিত্র নাম আপনি যদি ইখলাসের সঙ্গে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা যেগুলো এখনো পূরণ হয়নি, ইনশাআল্লাহ আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুরুত্বপূর্ণ কাজকে আর ঝুলিয়ে রাখবেন না, অতি সহজেই সেই গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। আর যদি কোনো কাজ আদা হয়ে আছে, আদা হয়নি, এমন পরিস্থিতির মধ্যে আছেন, এমন পরিস্থিতির মধ্যে আপনি পেরেশানি হয়ে আছেন, ইনশাআল্লাহ সেই কাজ হতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কাজকেও আল্লাহ পাক সহজেই সম্পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। সুতরাং হার পেরেশানি, হার বালা থেকে আপনি মুক্ত পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বলেছেন, তিনি হচ্ছেন চিরঞ্জীব, তিনি সদা সর্বদা জাগ্রত, তন্দ্রা নিদ্রা এ সমস্ত বস্তু থেকে তিনি মুক্ত ও ঊর্ধ্বে। আল্লাহ পাক বলেন, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, সুতরাং তোমরা তাকে ডাকো বিশ্বাসের সঙ্গে, ইকিনের সঙ্গে, আর আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওয়াদা করে বলেছেন, হে নবী, আমার বান্দা ও বান্দিরা আপনাকে জিজ্ঞাসা করে আমি কোথা। আল্লাহ পাক বলেছেন, হে আমার নবী, আপনি তাদেরকে বলে দিন আমি তাদের নিকটেই আছি। সুবহানাল্লাহ। আমি দোয়া করনেওয়ালা দোয়াকে আমি কবুল করে নেই, জিকির করনেওয়ালার জিকিরকে আমি কবুল করে নেই। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরটি মাত্র একচল্লিশ বার করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি দ্রুত পাবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। প্রিয় দর্শক, খুবই মনোযোগ দিয়ে শুনুন নামটি, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। প্রিয় দর্শক, এই মহামূল্যবান পবিত্র নামটি আপনি যখন পাঠ করবেন তার আগে একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে দরুদ আপনার জানা আছে সেই দরুদ শরীফটি একবার ভালোবাসার সঙ্গে, মহাব্বতের সঙ্গে আপনি পাঠ করে নেবেন। যেমন দরুদে ইব্রাহিম আপনি পাঠ করতে পারেন, বা যে কোনো দরুদ যদি আপনার জানা আছে সেই দরুদটি আপনি পাঠ করবেন মহাব্বতের সঙ্গে। প্রদর্শক, তবুও আমি দরুদে ইব্রাহিম আপনাদেরকে বলে দিচ্ছি, আমি একবার আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনুন অথবা আপনারা আমার সঙ্গে পড়ুন, ইনশাআল্লাহ একবার আমল আপনাদেরও হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি একবার হয়ে যাওয়ার পর এবার আপনি পড়বেন ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি নিজে বলেছেন তওবা করনেওয়ালাকে আমি ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। তো ইয়া তাওয়াবু এর মতলব হচ্ছে হে তওবা কবুলকারী, হে তওবা গ্রহণকারী। অর্থাৎ আপনি আল্লাহকে বলছেন ইয়া তাওয়াবুর মাধ্যমে আপনি আল্লাহকে এইভাবে ডাকছেন। প্রিয় দর্শক, একচল্লিশ বার হয়ে গেলে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন। তারপরে আপনি ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ এত দূরত্ব আপনি ফলাফল পাবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক জিরো থেকে, একেবারে জিরো থেকে আপনাকে হিরো বানিয়ে দিবেন, গরিব থেকে বড় ধনী সম্পদশালী আল্লাহ পাক বানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, সকলেই আমরা চেষ্টা করব এই মহামূল্যবান অসাধারণ পবিত্র নামের জিকিরটি করার। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন, হাজত প্রয়োজনকে পূরণ করে দিন, এবং আপনি যেটা চাইছেন, যে আশাটা আকাঙ্ক্ষা রয়েছে যেটা কিছুতেই পূরণ হচ্ছে না, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন দ্রুত আপনার সেই আশাটা পূরণ করে দেন। সকলেই কমেন্টে লিখে যাবেন আমিন।